হ্যালো।
হুম।
কি করবো কত গরম হয়ে রয়েছে।
গোসল করো।
আরে গোসল করলে গো।
কারণ দুপুরে আজান দিতে আছে, গোসল করো।
আরে গোসল পরে করবো।
হুম। তাহলে এটা কুবাইল না? কুবাইল তো অনেক দূরে।
দূর না, কাছে।
হ্যাঁ?
কাছেই।
কই কাছে? তাও যাইতে মনে হয় 2 ঘন্টা লাগে।
2 ঘন্টা তো লাগবে।
2-3 ঘন্টা তো লাগবে, হ্যাঁ?
2 ঘন্টা তো লাগবেই।
এই কি শুটিং স্পটে?
হুম।
মোবাইলে কি শুটিং স্পট আছে?
হুম হুম।
হুম।
না, কি কইলাম তোমারে, কালকে গেলে দিবা আমারে?
হুম।
সত্যি তো?
হ্যাঁ।
আবার ঘুরায় না কিন্তু।
কি আবার কি করতাম না?
কইলে আবার ঘুরায় না আমারে।
না, কি আমার না, আমার জন্য একটু ব্যবস্থা করুন।
ব্যবস্থা দেখি।
আমার অনেক সমস্যা আছে রে ভাই, কইলাম না আমার চোখ দিয়ে পানি আইতাছে।
বলছি, এর লাগে তো তোমার আরে এর লাগে তো আমি তোমার কইছি ওইখানে যাবো, দেখা গেছে কেউ যদি পছন্দ করে, বুঝে নাই।
আচ্ছা ঠিক আছে।
তা দইল।
আচ্ছা।
হ্যালো।
হুম।
প্রতিদিন না মেশিনটা গরম হয়ে থাকে জানো?
হুম।
প্রতিদিন মেশিনটা গরম হয়।
কে?
জানি না।
তাই?
আর হ্যাঁ, প্রচুর গরম হয়।
হুম। বিয়ে শাদী একটা করে নাও।
বিয়ে শাদী করলে তো হয়েছিল।
আমার লেগে একটা বর খুঁজবে।
বর খুঁজবো?
হ্যাঁ।
আচ্ছা।
আমার দ্বারা আমি ছাইড়া দিছি।
ছাড়ে দিছো?
হ্যাঁ, ব্যবহার বালা না।
কবে?
এই 3 দিন হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ।
আর আমার মা অসুখে মরে যায়, ঠিক আছে? ও আমার মারে দেখতে যায়নি, আর উল্টা আমার দুনিয়া কথা আমি বলে পিকনিকে গেছে, এই গেছে, এই গেছে, এর লাগে জিত জিত, ঠিক আছে? তো তোর লগে আর খারাপ নেই।
এই।
হ্যাঁ।
বলো না।
জোয়ান ছাড়া তো বুড়া বেটারাই ভালো, বউ আদর করে।
হ্যালো।
হ্যাঁ।
বলো না, কি করবো?
কি?
গরমে রয়েছে।
কি?
হ্যালো।
হ্যাঁ, আমি রোজা রোজা রয়েছি, রাখি।
আরে, মাথা গরম হয়ে গেছে।
এই আমি রোজা রোজা লাগে কি মিথ্যা কথা কোনো কও?
হ্যাঁ?
কেমনে কম তুমি কি কও?
আমি জীবনে মিথ্যা কথা কমবো না, অন্তত আল্লাহর নাম নিয়ে, বুঝলে?
এখন তো হিসাবে তুমি এমনি খাওয়াইতে পারো আমাকে।
তুমি আগে আমারে ইয়া করো, তোমার দিয়ে আমার লাভ হইলে না আমি তোমার লগে চলবো, তাই না?
লাভ চিন্তা ছাড়া কোনো কিছু নাই মেয়েদের।
হ্যাঁ, মায়েদের লাভ ছাড়া কোনো কিছু না, এটা ভুয়া কথা। এই যে আমি যে কত বড় একটা বিপদে, তুমি জানো আমার এই সাবজেক্ট বাড়া নাই।
তুমি যে বললা, তুমি যে বললা।
না মা, আমার সাবজেক্ট বাড়ায় নাই দোস্ত, আমি অনেক বিপদ আছে। এরপরে এই আমার মার অবস্থা গেছে খারাপ, বুঝো নাই?
বুঝছি তো।
আমার মার অবস্থা গেছে খারাপ, আবার মারে ওষুধ বড়ি খাওয়াইতে হয়, আবার নিজের পিছনে আমি অনেক শুকাইছি জানো, যে আমি নিচে গেলে যেই দেখো কই এরকম শুকাইছো কেন, তুমি কি মারা যাবে নি? আমারে কয়। আমি টেনশন এই করতে না আরো পাগল হয়ে গেছি। আর হাতে নয় একটা ঠেকো বাড়িওয়ালা আমার ছাড়বো যখন আমি নামবো,
তা ঠিক আছে।
আমাদের ফার্নিচার আটকাই রাখবো। হ্যাঁ
হ্যাঁ ঝামেলা করবো।
ঠিক আছে,
হ্যাঁ ঝামেলাটা করবো।
ঝামেলা করবো, কারণ টাকা না দিয়ে নামা গেলে ঝামেলা করবো, আমার মাল জিনিস আটকাই দিই। আমি অনেক বুঝলাম, আমি অনেক ভাড়া না পাইলে আমি নেমে যাবো, কারণ আমি ওই পুরো ফেলার এই একা সম্ভব না। আবার আমার মেয়ের পিছনে ডালতে হয়, বুঝো না, প্রতি মাসে আমার টাকা পয়সা অনেক দরকার। আমি যে কি বিপদ, একবার মা আছে অসুবিধা, আমার মা।
পানি লেগে আস্তে আস্তে গরম করতে হয়।
হ্যাঁ, কি করবো আমি, আর ভালো লাগে না। এই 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 কাজের কোনো পয়সা আছে? মনে করেন আমি এই কাজটা কি শিখলাম, তা বসে কত ধরবো বেতন?